লো এভাবে পিঠে রেখে ঠিক আছে এইভাবে পিঠে উঠায় নিয়ে আর এই যে হাতলটা এভাবে হাতে দিয়ে কাটা কাটে কথা বুঝছস তো এই যে যেমন ইটু প্রো এই যে বদল লোক কাটতেছে এইরকম মানে ধান কাটতে পারবে বিভিন্ন জঙ্গল পরিষ্কার করতে পারবে ঘাস কাটতে পারবে এর মাথায় আবার ডিভাইস চেঞ্জ করে এটা হ্যাঁ এটা মাথায় দিয়ে ভাই মনে করেন আপনার মাথাটা চেঞ্জ করলে মাটি নিড়াইতে পারবে এটা চেঞ্জ করতে হবে এটা এটা হ্যাঁ হ্যাঁ এই যে সেম যারা কাজ করবে আমরা নিত্য প্রয়োজনীয় সব মেশিনারিজ পাবো পাইকারি হোলসেল প্রাইসে চলে আসলাম নবাবপুর বর্তমানে আমাদের সিজন ধান কাটার মেশিন প্রয়োজন এ হচ্ছে এম কে মেশিনারিজ এন্ড টুলস এর আসসালামু আলাইকুম কামাল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আলাইকুম আসসালাম ভালো আছি ভাই আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই কামাল ভাই বর্তমানে আমাদের যে সিজন চলতেছে ধান কাটার এবং ধান কাটার আধুনিক মেশিন কিনে আসছেন একটু দেখ যে ভাই এই যে দামি হাতে দাঁড়িয়ে নিচ্ছি যেই হাতলটা এই হাতলের সাহায্যে এই যে এক মেশিনে বারো রকমের কৃষকরা কাজ করতে পারবে বারো রকম বারো রকমের কাজ করতে পারবে তবে বিশেষ করে কৃষকরা বর্তমানে ধান কাটতে পারবেন জমিতে বিভিন্ন ধরনের আগাছা হয় বিভিন্ন ধরনের ঘাস হয় এগুলি কাটতে পারবে তারপরে এটা দিয়ে আপনারা নিরাইতে পারে এটা দিয়ে পানি তুলতে পারে এটা দিয়ে আপনারা গাছ কাটতে পারে এই জিনিসগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং একটা ভালো মেশিন দেখাইলে যে সব কিছু করতে পারবেন এই ধরনের মেশিনগুলি আমাদের কাছে আছে এই মেশিনগুলি আজকে আপনাদেরকে মাধ্যমে দেখাচ্ছে ওকে মাত্র একটা মেশিনে আমরা বারোটা কাজ করতে পারবো আলহামদুলিল্লাহ তো ভাই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরতেছে তো এই মেশিনটার নাম কি কামাল ভাই মূলত ভাই এই মেশিনটা হলো এভাবে পিঠে রাখে আচ্ছা ঠিক আছে এভাবে পিঠে উঠায় নেয় আর এই যে হাতলটা এভাবে হাতে দিয়ে কাটা কাটে কথা বলছেন তো এই যে যেমন একটু ক্লোজ জানেন এই যে ভদ্রলোক কাটতেছে এই রকম মানে ধান কাটতে পারবে বিভিন্ন জঙ্গল পরিষ্কার করতে পারবে ঘাস কাটতে পারবে এর মাথায় আবার ডিভাইস চেঞ্জ করে ডিভাইস চেঞ্জ করে আপনার হলো বিভিন্ন কাজ করতে পারবে এটা মাথায় দিয়ে ভাই মনে করেন আপনার মাথাটা চেঞ্জ করলে মাটি নিরাইতে পারবে এটা চেঞ্জ করতে হবে হ্যাঁ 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 এই যে সেম ও যারা কাজ করবে আমরা দেখিয়ে দিব অল্প সময়ের ভিতরে কিছু দেখা যাবে তো এই মেশিন দিয়ে আপনি নিরাইতে পারবেন এটা মাথায় আবার বললো একটা পাম্প আছে এই যে পাম্পটা এই পাম্পটা আপনার লাগাইলে আপনার পাম্পে পানি তুলতে পারবে কথা বলছেন তাছাড়াও আবার বিভিন্ন ধরনের ডিভাইস আছে এই যে মেশিন দিয়ে আপনার হলো আপনার ঘাস জঙ্গল তারপর গরুর ঘাস সব ধরনের ঘাস কাটতে পারবেন এই যে এইরকম ব্লেড দিয়ে এই ব্লেডগুলি এই মাথায় লাগবে এই যে মাথায় বলে ব্যবহার করা যাবে তো এছাড়াও আমার হলো এই যে বিভিন্ন ধরনের পাট গাছ শন গাছ আগ গাছ এগুলি আপনারা সবই কাটতে পারবেন এক মেশিন দিয়ে মেশিনের ওয়েট কেমন ভাই ভাই মাত্র মেশিনগুলো হলো পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ওজন বেশি একটা ওজন এটা হলো হাতে উঠান যাবে আর সর্বসা করলো এই মেশিনগুলি ফোর স্টক ইঞ্জিন নিলে আপনার সবচেয়ে ভালো সব কাজ করতে পারবেন ফোর স্টক ইঞ্জিন ফোর স্ট্রোক ইঞ্জিন এই যে প্রত্যেকটা মেশিনের উপরে ফোর স্টক আছে তাছাড়াও যদি কেউ কম দামি ইঞ্জিন চায় শুধু ঘাস কাটবে তাহলে এই যেগুলি টু স্টক ইঞ্জিন জি জি এই ইঞ্জিনগুলি টু স্টক ইঞ্জিন এগুলি আমাদের কাছে শুধু ঘাস কাটার জন্য নয় হাজার টাকা থেকে শুরু নয় তো সেই সেই ক্ষেত্রে আমরা নয় ভিতরে দিব এরকম একটা ব্লেড দিব আবার এরকম একটা বুস্টার ব্লেড দিব এটা দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন জঙ্গল পরিষ্কার করতে পারবেন এগুলি আলাদা আমরা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা ভালো ভিতরে আসে এই ব্লেডগুলি গুলি পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা ভালো ভিতরে আছে তাছাড়া আমরা মনে করি এই ব্লেড দিয়ে আপনারা ধান কাটতে পারবেন এই যে ডায়মন্ড ব্লেড ওরা ধানও কাটতে পারবে কথা বলছেন অনেক ধার এই যে এই যে এরকম মাথার লাগানো চিকন চিকন ডায়মন্ড বসানো এগুলি ধান কাটতে পারবে তারপর নেপিয়ার কাটতে পারবেন গরুর বিভিন্ন ধরনের খাবারের গাছ কেটে নিয়ে আসতে পারবেন তো এক মেশিনে অনেকগুলি কাজ করা যায় ভাই আর আমাদের কাজ করা যাচ্ছে আলহামদুলিল্লাহ সেটাই তো অনেক বড় এটা ফোর স্টক টু স্টক আর কি কি পাওয়া যাবে মূলত হলো ফোর স্টকের ভিতরে পাওয়ার আছে একশো সিসি একশো পাঁচ সিসি আমরা যে হুন্ডা ব্র্যান্ডেডটা বেচতেছি আমরা হলো দেখেন এই যে এটা হলো আপনার এখানে আছে একশো পাঁচ সিসি এটা হলো সবচেয়ে বেশি এই চলে আমাদের কারণ এই মেশিনটা আপনার টানা ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন টানা টানা ছয় ঘন্টা টানা ব্যবহার করতে পারবেন তো এটা দিয়ে আপনি নিরাইতে পারবেন এটা দিয়ে ধান গাছ ধান কাটতে পারবেন কি ডিজেলে এগুলি আপনার অক্টেন কিংবা পেট্রোলে চলে অক্টেন বা পেট্রোল জি আর আমরা কয় ঘন্টা চলবে এগুলি মূলত হলো এক লিটার আপনার হলো পুনে দুই ঘন্টা দুই ঘন্টা আপনার ব্যবহার করতে পারবে দুই ঘন্টা এক লিটার তেলে ব্যবহার করতে পারবে তো আমরা এইসব মেশিনগুলি কীভাবে বিক্রি করি সবে সব আইটেম লাগে না তো এই জন্য আমরা এইগুলি এক একটা প্যাকেজ করে রাখছি এরকম দুইটা ব্লেড দিব এরকম একটা বোস্টার দিব এরকম একটা ব্লেড দিব এই চারটা ব্লেড দিয়ে আমরা এই মেশিনটা ব্যস্ত আছি হলো বাইশ হাজার টাকা বাইশ হাজার হ্যাঁ হুন্ডাটা আর যদি কেউ যদি আরেকটু কম রেপিতে চায় তাহলে আমাদের হলো বিশ হাজার টাকা দামের আছে আর একটু কম চলে আঠারো হাজার আছে সতেরো হাজার আছে এই যে একটা হিট ব্র্যান্ড এটা হলো সতেরো হাজার টাকা আচ্ছা কোম্পানি হিটাচি কোম্পানি জি এটা হিট এটা হুন্ডা ব্র্যান্ডের এরপর আমাদের মিষ্টু বিসি একটা মাল আছে মিষ্টু বিসি দেখেন এটাও আমাদের ভালো এটাও জাপানি কোম্পানির মাল এটা হলো আপনার একশো পাঁচ সিসি ইঞ্জিন

আবার এই যে পানি পাম্পটা আছে এই পানি পাম্পটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা এগুলি আলাদা কিনে হবে অনেকে লাগে নাই সেই জন্য প্যাকেজের বাইরে রাখতে কামল ভাই একসাথে কেউ যদি নিতে চায় প্যাকেজ সম্পূর্ণ বারোটা কাজ যে করা যায় টোটাল কাজটা একসাথে নিতে চাই এই যে এই এই দুটো রকমের আপনাদের ডিভাইস আছে আমাদের এটা 3500 টাকা দেখাই দিই আমি ক্লোজলি এই যে ক্যাটালগে দেওয়া রয়েছে নিচেটা 3500 উপরটাও 3500 এটা লেখা 45000 টাকা এটা ওটা হলো পুরো সেটআপ এটা জি জি আচ্ছা আচ্ছা আর ওই ডিভাইসটার সাথে আমরা এই দামগুলি যোগ করে ফেলব আচ্ছা তাছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ঘাস কাটা ধান কাটা এই যে আপনার হলো মোয়ার আছে তো এইসব আইটেম আমাদের কাছে পাবেন তারপর আপনার হলো ঘাস কাটা পাবেন তারপর হইল যে বিশেষ করে এখন আমাদের কাছে কিন্তু স্পিড বোর্ডের ইঞ্জিনও পাবেন আমাদের কাছে ইঞ্জিনটা ইঞ্জিন ইঞ্জিন পাবেন যে স্পিড বোর্ডের ইঞ্জিন আপনার হলো দুজন থেকে শুরু করা দশজন বারো জনের ঘোরার জন্য যে ইঞ্জিন এই ইঞ্জিনগুলো আউটবোর্ড ইঞ্জিন বলে ওগুলো আমাদের কাছে পাবেন তাছাড়া ওই যে ফগার মেশিন আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের ওষুধও পাবেন ফগার মেশিনের ওষুধ তো ইনশাল্লাহ আমরা আমাদের দোকানে বিভিন্ন প্রয়োজনীয় যে মেশিনগুলি এই মেশিনগুলি আমাদের কাছে ফোন তো বর্তমানে এখন সিজন চলতেছে ধান কাটার সেজন্য আমরা ফোকাস করলাম ধান কাটার আধুনিক যে মেশিনটা সর্বপ্রথম নিয়ে আসলাম তো এছাড়াও আমাদের ধান কাটার ছাড়া এখানে দেখুন শোরুমে অনেক জেনারেটর আছে আমাদের হ্যাঁ পাওয়ার স্প্রে আছে হাই প্রেশার আছে তারপর আপনার হলো যে পানি পাম্প মোটর আছে জেট পাম্প জি জেট পাম্প আছে তো হাই প্রেসারের মোটর বিভিন্ন ধরনের ডিভাইস আছে লন মোর আছে আপনার ঘাস কাটার মেশিন এটাও ঘাস কাটার ওটা যারা ফুটবল মাঠের মতন লন আছে তারা এই এগুলি ব্যবহার করে সমান করে কাইটা যাওয়ার জন্য এটা চার চাক্কার একটা মেশিন এটা ক্লাস ওয়ালাও আছে ক্লাস ছাড়াও আছে এটা হলো ইরিগেশন মোটর জি ইরিগেশন এছাড়া আমাদের কাছে আরও মাঠ পাম্প আছে যারা এখন পুষ্কুনি সিজবেন এছাড়াও পেট্রোল পাম্প আছে এই যে পেট্রোল পাম্প আছে এটা এটা হলো দেড় ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি আমাদের কাছে এগুলি পেট্রোল পাম্প আমাদের কাছে পাওয়া যাবে তাছাড়া ওই যে আমাদের কাছে মাঠ পাম্প আছে এই মাঠ পাম্পগুলি আমাদের ছোট থেকে শুরু করে সব সাইজের আমাদের কাছে পাবেন আর বিশেষ করে এখন চলতেছে ইরিগেশন যে পেট্রোল পাম্পটা এই পেট্রোল পাম্পটা আমাদের খুব ভালো চলে এটা দিয়ে আমি আর ভিডিও দেব আপনাদেরকে ডিটেলস ওকে ডিটেলস সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ আমাদের ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা থাকতেছে হোয়াটসঅ্যাপ ইমোতে সংযুক্ত হয়ে সরাসরি আমাদের কামাল ভাইয়ের সাথে কথা বলবো আর একটা কথা বলবো আপনাদের সবার উদ্দেশ্যে ইদানিং অনেকে অনলাইনে কেনাকাটা করেন ইদানিং দেখা যায় অল্প টাকা দেখায় আপনাদেরকে বাসায় গিয়ে দিয়ে আসবে কিংবা অনেক কিছু দিবে কিন্তু আসলে তারা প্রতারক কথা বলছেন এখন আপনারা যার সাথে কেনাকাটা করেন যার সাথে দমদস্ত হোক আপনারা অবশ্যই যেন ভিডিও কল দিয়ে দোকানদারকে দেখে নেবেন তাহলে আমরাও প্রতারিত হব না কিংবা আপনারা আমাদের উপরে বিরূপ কোনো মনোভাব আসবে না এই ভিডিওতে আপনি যার সাথে কথা বলতেছেন এক কথায় তার সাথে আপনারা ভিডিও কল দিয়ে এবং এরকম শোরুম আছে কিনা অফিস আছে কিনা তার কাছে মাল আছে কিনা এরকম দেখে তারপর কনফার্ম করবে উনি হচ্ছে সরাসরি কামাল ভাই পোপাইটর কিন্তু আমি ভিজিটিং কার্ডটা شو করে দিয়েছি কামালের ভিজিটিং কার্ডটা দেন আপনাদের দেখুন ভিউয়ারস এ হচ্ছে এম কে মেশিনারিজ অ্যান্ড টুলসের এবং কি উপরে সেকেন্ড নাম্বার যেটা আমাদের লাস্টে সেভেন ফাইভ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি আপনারা এটাতে সংযুক্ত হবেন তো সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ ফেজ আসসালামু আলাইকুম